সময় খুবই কম, আমি চার পাঁচ ছয় সাত আট নয় দশ এই সাতজন প্রতিযোগীকে মঞ্চের কাছে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ফাতেমা আক্তার কে এম বাদোখালী মাধ্যমিক বিদ্যালয়, মোহাম্মদ সাব্বির লড়ারহাট হাফেজিয়া মাদ্রাসা, আয়েশা সিদ্দিকা পশ্চিমবাগ বেলায়েত হোসেন দাখিল মাদ্রাসা, আবদুল্লাহ আল নোমান বাগেরহাট ইসলামী আদর্শ ক্যাডেট মাদ্রাসা, মোহাম্মদ ফেরদাউস মার্কাজুল কুরআন হাফিজিয়া মাদ্রাসা, ইব্রাহিম ফরাজি রাখালগাছি দারুস সুন্নাহ দাখিল মাদ্রাসা, মোহাম্মদ আবদুল্লাহ পশ্চিম দেপাড়া মদিনাতুল উলুম মাদ্রাসা। আমি এই ছয়জন প্রতিযোগীকে কাছাকাছি আসার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে পুরস্কার প্রদান করবেন সাংবাদিক বাবু মণিগঞ্জ, সাংবাদিক রুহুল আমিন বাবু। ফাতেমা আক্তার কে এম বাদোখালী মাধ্যমিক বিদ্যালয়কে দশম পুরস্কার প্রদান করবেন। হুজুর কোরআন তেলাওয়াতের দশম পুরস্কার। হ্যাঁ, ক ক
এ আমারটা একটু স্টিল ছবি নিয়েন, আমি আবার পুরস্কার দিতে যাবো না। ও একটু দাঁড়ান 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 দাঁড়ান।
নবম মোহাম্মদ সাব্বির লড়ারহাট হাফিজিয়া মাদ্রাসা, কাজী রেজাউল করিম। পুরস্কার প্রদান করবেন কাজী রেজাউল করিম। আয়েশা সিদ্দিকা পশ্চিমবাগ বেলায়েত হোসেন দাখিল মাদ্রাসা, মোহাম্মদ মোস্তফা শেখ কান্দাপাড়া। আছেন মোস্তফা আছেন? পুরস্কার প্রদান করবেন মোহাম্মদ মোস্তফা শেখ কান্দাপাড়া।
এই পৃষ্ঠা মামু, এই পৃষ্ঠা।
আয়েশা সিদ্দিকা। এরপরে আসবে আব্দুল্লাহ আল নোমান, পুরস্কার প্রদান করবেন মোহাম্মদ হেদায়েতুল ইসলাম ধোপাখালী। আব্দুল্লাহ আল নোমান বাগেরহাট ইসলামী আদর্শ ক্যাডেট মাদ্রাসা। আছে আছে ভাই। হুম হ্যাঁ।
কই আব্দুল্লাহ নোমান দেবে কে?
হ্যালো, আসসালামু আলাইকুম।
দেবে কে? দ্রুত আসতে হবে।
জি ভাই,
মোহাম্মদ ফেরদাউস মারকাজুল উলুম কোরআন হাফিজিয়া মাদ্রাসা, প্রদান করবেন শেখ শামীম হাসান।
জি ভাই, এখনো দেই নেই।
শেখ শামীম হাসান। ইব্রাহিম ফরাজি রাখালগাছি দাখিল মাদ্রাসা।
শামীম হাসান,
অষ্টম রোল নম্বর তেত্রিশ প্রদান করবেন মোহাম্মদ নুরুল ইসলাম নুরুল স্যার কান্দাপাড়া।
আমি একটা প্রোগ্রামে আছি, বেরোয় আসছি।
কই আছেন?
হ্যাঁ হ্যাঁ, ওকে।
মোহাম্মদ আব্দুল্লাহ পশ্চিম দেপাড়া মদিনাতুল উলুম মাদ্রাসা, পুরস্কার প্রদান করবেন কামরুজ্জামান।
ইব্রাহিম, ইব্রাহিম, ইব্রাহিম পঞ্চম পুরস্কার ইব্রাহিম, তাই না? কেটে দেবে।
ও ভাই, কামরুজ্জামান কি?
চতুর্থ কে?
চতুর্থ কি চতুর্থ কে পাবে?
কামরুজ্জামান স্যার, আপনি দিয়ে দেন।
এই
না না,
মোহাম্মদ আব্দুল্লাহ, মোহাম্মদ আব্দুল্লাহ। তৃতীয় পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি মোহাম্মদ ফাহাদ শেখ, দেপাড়া নূরে মদিনা মাদ্রাসা। তৃতীয় পুরস্কার দাও, তৃতীয় পুরস্কার কষাই। মোহাম্মদ ফাহাদ শেখ, দেপাড়া নূরে মদিনা মাদ্রাসা।
তৃতীয় তৃতীয় কই?
প্রদান করবেন মাওলানা বনিয়ামিন। আচ্ছা, আপনি দিয়ে দেন। আচ্ছা আচ্ছা।
জুতো ভাই দিয়ে আসো, ভাই দিয়ে আসো।
দ্বিতীয় পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি শেখ জুনাইদ, খারদার কারিমিয়া মাদ্রাসা। শেখ জুনাইদ দ্বিতীয় পুরস্কার গ্রহণের জন্য অনুরোধ করছি খারদার কারিমিয়া মাদ্রাসা। পুরস্কার প্রদান করবেন সুপার দেপাড়া নেসারে আলিয়া মাদ্রাসা এবং সুপার পশ্চিমবাগ বেলায়েত হোসেন দাখিল মাদ্রাসা। এ পর্যায়ে আজকের এই অনুষ্ঠানের প্রথম পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি মোহাম্মদ জুবায়ের আহমেদ, কান্দাপাড়া খেলাফাতিয়া হাফেজিয়া মাদ্রাসা। হুম প্রথম পুরস্কার প্রদানের জন্য বিনীত অনুরোধ করছি জনাব মঈনুল ইসলাম, সদস্য কেন্দ্রীয় নির্বাহী কমিটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও আমিনুর রহমান, সাবেক ইউপি সদস্য বেসরকারি।
ও পাঁচ সাত সেকেন্ড ধরে রাখেন, এমনি দৌড় মেরেন না,
ইসলামী সঙ্গীত কষাখায় সপ্তম সপ্তম থেকে দশম পুরস্কার গ্রহণের জন্য অনুরোধ করছি মোহাম্মদ জারিফ শিকদার, মোহাম্মদ জারিফ শিকদার জামিয়াতুল ফালাহ একাডেমি, মোহাম্মদ রবিউল হাকিমপুর মাদ্রাসা, মোহাম্মদ হুসাইন আহমেদ মাদ্রাসায় নূরে মদিনা দেপাড়া, মোহাম্মদ শফিকুজ্জামান আল ইসলাহ একাডেমি বাগেরহাট, মোহাম্মদ তাওহিদ নড়ারহাট হাফিজিয়া মাদ্রাসা, সুমাইয়া মোবাইদুল ইসলাম মাধ্যমিক বিদ্যালয়, সামিয়া আক্তার রহমতপুর কামিল মাদ্রাসা।
ধরে রাখেন।
আমি মোহাম্মদ প্রথমে প্রথমে পুরস্কার গ্রহণের জন্য অনুরোধ করছি মোহাম্মদ জারিফ শিকদার দশম পুরস্কার প্রদান করবেন মোস্তফা শেখ, মোহাম্মদ মোস্তফা শেখ কান্দাপাড়া। নবম পুরস্কার গ্রহণের জন্য অনুরোধ করছি মোহাম্মদ রবিউল হাকিমপুর মাদ্রাসা। পুরস্কার প্রদান করবেন মোহাম্মদ সালেহুর রহমান, প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বেসরকারি সরকারি প্রাথমিক বিদ্যালয়। হয়েছে?
না, ওই নেই এখন।
আমি আমি নাম ঘোষণা করেছি, আমি যাদের নাম ঘোষণা করেছি তাদেরকে মঞ্চের কাছে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আচ্ছা, পুরস্কার গ্রহণ করেন মোহাম্মদ হুসাইন আহমেদ, মাদ্রাসায় নূরে মদিনা। পুরস্কার প্রদান করবেন মোহাম্মদ জাবের আলী, আমাদের বিচারক ছিলেন জাবের আলী কই চলে গেছে? হ্যাঁ, মোহাম্মদ হুসাইন আহমেদকে পুরস্কার প্রদান করবেন জাবের আলী। মোহাম্মদ শফিকুজ্জামান আল ইসলাম একাডেমি বাগেরহাট পুরস্কার প্রদান করবেন আবু হানিফ ও শাহজাহান ভাই। দেপাড়া নেসার আলিম মাদ্রাসার আবু হানিফ ভাই এবং শাহজাহান ভাই। মোহাম্মদ শফিকুজ্জামান।
এরপরে কেনা
নিল কেটা? শফিকুল না?
একটু যত্ন সহকারে ধরেন, ভালো করে ধরেন,
মোহাম্মদ তাওহিদ।
তাওহিদ।
পুরস্কার প্রদান করবেন অ্যাডভোকেট সাজ্জাদ হোসেন। মোহাম্মদ তাওহিদ, নড়ারহাট হাফিজিয়া মাদ্রাসা। পুরস্কার প্রদান করবেন অ্যাডভোকেট সাজ্জাদ হোসেন। সুমাইয়া আক্তার, মোবাইদুল ইসলাম মাধ্যমিক বিদ্যালয়। পুরস্কার প্রদান করবেন শেখ শাহজাহান আলী।
একটু আস্তে আস্তে।
শেখ শাহজাহান আলী।
এই যে হুজুর, আপনি একটু পিছনে সরেন দিন, আপনি প্রত্যেকটা ছবিতে আসতেছেন।
দেখ, সমস্যা নেই।
সামিয়া আক্তার, রহমতপুর কামিল মাদ্রাসা।
ওকে।
সামিয়া আক্তার, রহমতপুর কামিল মাদ্রাসা চতুর্থ পুরস্কার গ্রহণ করবেন। পুরস্কার প্রদান করবেন ইমরান হুসাইন, মোহাম্মদ ইমরান হুসাইন। হ্যাঁ,
সামিয়া, সামিয়া।
সামিরা।
সামিরা আক্তার, ইমরান হুসাইন। তৃতীয় পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি ফাতেমা আক্তার, গোয়ালমাঠ মাধ্যমিক বিদ্যালয়। ফাতেমা আক্তার আছে? হ্যাঁ, তৃতীয় ফাতেমা আক্তার, গোয়ালমাঠ মাধ্যমিক বিদ্যালয়, সপ্তম শ্রেণী, উনত্রিশ রোল। পুরস্কার প্রদান করবেন হাফেজ গোলাম কিবরিয়া।
এই একজন বাদ আছে, একজন বাদ আছে।
কে কে বাদ আছে?
নাম বলছেন, কে দিবে তার নাম তো বলেনি।
চতুর্থ পুরস্কার সুমাইয়া নাকি?
হ্যাঁ, সুমাইয়া, মোবাইদুল ইসলাম মাধ্যমিক বিদ্যালয়, দিয়ে দেন।
দেন হয়েছে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, ভালো করে ছবি নিয়ে নে।
ফাতেমা আক্তার দিছেন তৃতীয় পুরস্কার।
কে পুরস্কার দিবে তার নাম বলেনি, আরেক দিক চলে গেছে।
হ্যাঁ, হাফেজ গোলাম কিবরিয়া ও শাহজাহান ভাই।
হুজুর সামনে আসেন।
এবার দ্বিতীয় পুরস্কার গ্রহণের জন্য অনুরোধ করছি আমেনা খাতুন, কে হেদায়েতপুর দাখিল মাদ্রাসা, কে হেদায়েতপুর আলিম মাদ্রাসা। পুরস্কার প্রদান করবেন আমাদের অত্র।